আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের দুধ চা আমাদের সবারই খুব ফেভারিট। আজকে সেই রেস্টুরেন্টের দুধ চা মানে দুধ চায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। কি দারুণ দেখতে লাগছে, তাই না? চলেন রেসিপিটা শুরু করি। তো এখানে চায়ের পাতিলে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে যে কয় কাপ আপনি চা খাবেন ঠিক সেই পরিমাণ চিনি ব্যবহার করবেন। এখানে চিনি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে কিন্তু ক্যারামেল হয়ে গিয়েছে। তো ঠিকঠাকভাবে যখন ক্যারামেল হয়ে যাবে, খুব বেশি কালো করা যাবে না, তাহলে আবার তিতা হয়ে যাবে। একটু লাল কালার হয়ে গেলে হচ্ছে পানি দিয়ে দেব। এখানে 1 কাপ চা করব, এজন্য 2 কাপের মতো পানি দিচ্ছি, কারণ জাল করতে করতে 1 কাপ পানি এমনি চলে যাবে। পানি গরম হওয়ার আগেই গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, কারণ আজকে আমি গুঁড়া দুধ দিয়ে দুধ চাটা বানাবো। লিকুইড দুধ দিয়ে যদি বানাতে চান সেক্ষেত্রে ক্যারামেলের উপরে পানি বাদ দিয়ে অথবা অল্প একটু পানি দিয়ে বাকিটা দুধ দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো এখন এই যে এই দুধটা আমি ভালো মতো ফুটিয়ে নিব। আর ভালো মতো ফুটিয়ে নিয়ে কিন্তু চা পাতা দিতে হবে, নাহলে কিন্তু চায়ের ফ্লেভার বা টেস্ট কিন্তু মজা হবে না। এই যে দেখেন দুধটা কিন্তু ভালো মতো বলক চলে এসেছে। এখন হচ্ছে পরিমাণ মতো আমি চা পাতা দিয়ে দেবো। মানে 1 কাপ চায়ের জন্য এই ছোট চামচের 3 চা চামচ আমি চা পাতা ব্যবহার করি। এই রেশিওতে যদি আপনি চা বানান তাহলে কিন্তু চায়ের টেস্টটা খুবই দারুণ আসবে। এখন 5 মিনিট মতো চুলার মিডিয়াম টু লো আঁচে জাল করে নিতে হবে। আর জাল করতে করতে চাটা একটু কমে আসবে, চাটা অনেক বেশি ঘন হবে এবং অনেক বেশি আনহেলদি হবে। দুধ চা তো এমনি আনহেলদি আমরা জানি, তারপরে ক্যারামেল দুধ চা এটা কিন্তু আরও আনহেলদি। কিন্তু শখের দাম লাখ টাকা। আমরা যেহেতু দুধ চা পছন্দ করি তাদের জন্য এই আনহেলদি জিনিসটা মাঝে মধ্যে একটুখানি খেলে কোনো প্রবলেম হয় না। এই যেমন আমরা হঠাৎ একদিন রেস্টুরেন্টে যাই, তখন আরাম করে হচ্ছে দুধ চা খেয়ে আসি, ঠিক এরকমই এই চাটাও হচ্ছে যখন খুব মন চাইবে তখন আনহেলদিভাবে একটু কড়া করে জাল দিয়ে খেয়ে ফেলবেন। এই চাটা আমি ঘড়ি ধরে 5 মিনিট মতো জাল করেছি। চুলার আঁচ কিন্তু মিডিয়াম লোতে আছে। দেখতে পাচ্ছেন জাল হতে হতে আমার চায়ের কি অবস্থা, কি দারুণ একটা কালার এসেছে না, সাথে হচ্ছে ঘন হয়ে গেছে। এই চাটা খেতে যে কি মজা লাগে। লাস্টের দিকে যদি মনে করেন আপনারা একটু চিনি দরকার, সেক্ষেত্রে আরও একটু চিনি মানে অ্যাড করতে পারেন, কারণ ওই তো একদিনে তো খাবেন, একটু বেশি করে চিনি খেলে কিছু হবে না। তবে ভুল করে আবার ডায়াবেটিস রোগীকে এই চা টেস্ট করাতে যাবেন না, একদম জায়গায় শেষ হয়ে যাবে। যাই হোক, এই যে দেখেন আমি চাটা ঢেলে নিচ্ছি, কি দারুণ দেখাচ্ছে না। এই চাটা খেতে যে কি পরিমাণ মজা, এই যে আমার এক কথা বারবার হয়ে যাচ্ছে, কারণ এই চাটা আসলেই মজা। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর এই চাটা কিন্তু আমি আরও 2-3 বছর আগে একবার দিয়েছিলাম ক্যারামেল চা, সেটা ভাইরাল হয়ে গিয়েছিল, 25,000 রিয়াকশন ছিল, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করবেন। আর এই দুধ চা আপনারা কি দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর অবশ্যই জানাতে ভুলবেন না আপনি এই ভিডিওটা কোথা থেকে বসে দেখছেন। আমার ভিডিও যারা রেগুলার দেখছেন এবং কমেন্ট করছেন আপনাদের জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।